তো হ্যালো বন্ধুরা, তো অনেক দিন পর তোমাদের সাথে একটি লেটেস্ট ভিডিওতে দেখা হলো। তো বন্ধুরা, লেটেস্ট ভিডিও বলে তো কথা না, অনেক দিন পর তোমাদের সাথে ভিডিওতে দেখা হলো। <clears throat> তো বন্ধুরা, আজকে ভিডিওটা টপিক হচ্ছে বিয়ে বাড়ি, তাও আবার দুটো পর পর। তো এটা একটা অসাধারণ নেমন্তন্ন, একটার সাথে একদিনেই দুটো বিয়ে বাড়ি কমই দেখা যায়। তো বিয়ে বাড়ির নেমন্তন্ন আসছিল না আসছিল না আসছিল না, একেবারে দুটো চলে এলো। তো প্রথম বিয়ে বাড়িতে গেলাম, যেটা আমার পিসিমণির বিয়ে। তো সেখানে আমি আসলাম, কিন্তু স্টল একটা ফাঁকা নেই। তারপরে আমি একটা আইসক্রিম খেতে এলাম, তো আইসক্রিমের দাদু ভাঙাচোরা একটা দা আছে আইসক্রিম দিয়ে দিল আমার কাছে। তো আমি সেটা দেখে হেসে ফেললাম। তো বন্ধুরা, কিছু রাগ করার কিছু নেই, অত ভিড়ের মধ্যে দাদু হয়তো বুঝতে পারিনি। যে দ্বিতীয় বিয়ে বাড়িতে চলে এলাম বন্ধুরা। দ্বিতীয় বাড়ি বিয়ে বাড়িতে এত স্টলে কোন কোন লোক এসে খেয়ে যাচ্ছে আমি কিছুই বুঝে পাচ্ছি না। তো বন্ধুরা, স্টলটা আমার একটাও জুটলো না কপালে, তো ফুচকাও জুটলো না, পকোড়াও জুটলো না, শুধু একটু দেখে টেকে ঘুরে চলে এলাম। আর এই যে আমার একটা কাকার একটা বউ, মানে আমার কাকিমা আর কি। তো বন্ধুরা, কাকিমার সাথে দেখা টাকা করে এই যে রাস্তায় দেখতেই পাচ্ছ অনেকে, আমার বাবাও একটু নেচে ফেললো, আর কিছুই না। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইখানটায় সবার সাথে দেখা আলাপ করছে আমার বাবা। তারপরে আমি গিয়ে এক জায়গায় বসে পড়লাম। আর এখানে দেখতেই পাচ্ছ আয়োজনটা খুবই ভালো হয়েছে। এবার আর না পেরে চলেই গেলাম, কারণ কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে না, খুব খিদে লেগেছে, যেখানে খাবার পাই সেখানে চলে যাচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ রাস্তায় আসলাম। আর রাস্তায় এসে যাওয়ার পর এবার আমি যেই বাড়িতে, মানে আমার পিসিমণির বিয়ে বাড়িতে আবারও ফিরে গেলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা যাচ্ছি। তো এই দ্বিতীয় বিয়ে বাড়িটাকে গুড বাই বলে চলে গেলাম। <clears throat> তো বন্ধুরা, আজকে তো এই যে দেখতে পাচ্ছ ডাইরেক্ট খাওয়ার টেবিলে, তো টেবিলটা পেটটা ফাঁকা ছিল না, পেটটা গুড়গুড় করছিল। তো বসে পড়লাম মারপিট করে যেখানে হোক না কেন। তো বন্ধুরা, বসে পড়ে মনটা একটু খারাপ যে কখন খাবো কখন খাবো, কিছুই তো আসছে না। তো বন্ধু শুধু মেনুতে শুধু দেখে দেখে পেট ভরছে না। আর এই যে প্রথমেই চলে এলো, আমি সেই ডি একটা ডিমের পাকোড়া ছিল, তো ডিমের পাকোড়াটা দেখাতে পারলাম না। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত কি ডাল, বেগুন ভাজা, তারপরে মাছ, তারপরে মটন কষা ছিল, তারপরে ফ্রায়েড রাইস ছিল, তারপরে একটা একটা মিষ্টি ছিল সবুজ রঙের, নাম জানি না, একটা চমচম ছিল। তো বন্ধু, ভিডিওটি ভালো লাগলে লাইক ও